আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, সব সময় তো আমি আপনাদেরকে রেসিপি দেখিয়ে থাকি। আজ আমি দেখাবো আমি কিভাবে বছর জুড়ে শীতের সবজিগুলো সংরক্ষণ করি। খুব সহজ পদ্ধতিতে এই সবজিগুলো সংরক্ষণ করি এবং এই সবজিগুলো কিন্তু সারা বছর পাওয়া যায় না, শীতের সময় সবজিগুলো পাওয়া যায় এবং এই সবজিগুলো খেতে আমাদের ভীষণ ভালো লাগে। তো বছর জুড়ে যাতে আমরা এই সবজিগুলো সংরক্ষণ করে আমাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারি বা রান্না করতে পারি, সেই পদ্ধতিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বিভিন্ন রকমের সবজি নিয়েছি, ব্রোকলি নিয়েছি, পেঁপে, গাজর, মটরশুঁটি, ফুলকপি। তো এইসব সবজিগুলোই কিন্তু আমি সংরক্ষণ করব খুব সহজেই। কিন্তু কিভাবে সারা এই রঙগুলো সবুজ রং সবুজ থাকবে, কালার নষ্ট হবে না, একেবারে সুন্দর কালার থাকবে এবং যেই সবজির কালার যেটা ঠিক সেই কালারটা রেখে কিভাবে আমি সংরক্ষণ করি বছর জুড়ে সেটাই কিন্তু শেয়ার করব। তো আমি এখানে মটরশুঁটি দুইভাবে সংরক্ষণ করি, দুইভাবে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি এখানে আমার সব আত্মীয় বাচ্চারা আছে, বেড়াইতে আসছে, তো আমি তাদেরকে কাজে লাগিয়ে দিয়েছি। আমি মটরশুঁটিগুলো তাদের দিয়ে একটু খোসাটা ছাড়িয়ে নিয়ে এরপর আমি এরকম প্লাস্টিকের বয়মে ভরে ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করি। আমি আরেকটা হালকা ভাপ দিয়েও কিন্তু রাখি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এভাবে করে সব মটরশুঁটিগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে এরকম প্লাস্টিকের বয়মে যদি রেখে দিই তাহলে কিন্তু যখন খুশি তখন আমরা যতটুকু প্রয়োজন সে অনুযায়ী বের করে আমরা ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আপনারাও চাইলে এভাবে মটরশুঁটিটা সংরক্ষণ করতে পারেন। আমি আরও একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি ব্রোকলিটা এখানে আমার প্রয়োজন মতো কিছু ব্রোকলি নিয়েছি এবং ফুলকপি নিয়েছি। তো আমি এগুলো রান্নার জন্য যেভাবে সংরক্ষণ করি সেটাই দেখাবো। ভাজির জন্য কিন্তু আমি আলাদা একটা ভিডিও তৈরি করব। তো আমি ব্রোকলিগুলো এভাবে আমার হেল্পিং হ্যান্ড আমাকে কেটে দিচ্ছে। তো আমি আমার পছন্দ মতো সাইজ করে কিন্তু ব্রোকলি, ফুলকপি, গাজর, পেঁপে এগুলোকে আমার পছন্দ মতো সাইজ করে কেটে নেব। আপনারা যেরকম রেসিপি খাবেন সেরকম সাইজ করে কেটে নেবেন পছন্দ অনুযায়ী। তো আমার হেল্পিং হ্যান্ড আমাকে ফুলকপিগুলো কেটে দিয়েছে, গাজর, ব্রোকলি এবং আমি পেঁপেটাও কেটে নিয়েছিলাম, কিন্তু আমার পেঁপে কাটার ভিডিওটা আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। তো আপনাদের পছন্দ মতো আপনারা যেভাবে খাবেন সেভাবে কিন্তু আপনারা পেঁপেটাকেও কেটে নিতে পারেন। তো একইভাবে গাজর, ফুলকপি, ব্রোকলি এবং আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি কিন্তু আপনারা রাখতে পারেন। এগুলোই যে রাখতে হবে তেমন কোনো কথা নেই, তবে এই সবজিগুলো দিয়ে আপনারা চাইলে চাইনিজ সবজি কিংবা ডাল সবজি কিংবা যে কোনো সবজি কিন্তু আপনারা এই সবজিগুলো রেখে এভাবে করে ফ্রোজেন করতে পারেন বা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন।
এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। একটু বেশি করে পানি দিতে হবে। পানিটা ভালোভাবে ফুটে ওঠার পরে আমি এখানে চিনি দিয়ে দেব 2 টেবিল চামচের মতো। বন্ধুরা, চিনিটা দিয়ে যদি আমরা সবজিগুলোকে একটু ভাপিয়ে রাখি তাহলে কিন্তু সবজির কালারটা নষ্ট হবে না, সুন্দর কালার থাকবে। তো আমি এখানে দুইটা পেঁপেও সাথে কেটে নিয়েছিলাম। অফ ক্যামেরাতে আমার ভিডিও অন করতে ভুলে গিয়েছিলাম। গাজরের সাথে পেঁপেটাকেও আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর আমি ফুটন্ত পানিতে দিয়ে দিলাম। ফুটন্ত পানিতে সবজিগুলো দিয়ে খুব বেশি জাল করব না, জাস্ট একটা বলক ওঠা পর্যন্ত জাল হয়ে ফুটে যাওয়ার পরে এরপর আমি একটু টেনে দিয়ে এরপর আমি সবজিগুলোকে এখন আমি চুলাটা অফ করে দিয়ে সবজিগুলোকে আমি ঠান্ডা পানিতে ট্রান্সফার করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি সাথে সাথেই কিন্তু চুলা থেকে নামিয়ে আমি বড় একটা বোলে আমি আগে থেকেই ফ্রিজের পানি রেখেছিলাম, সেই পানিতে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। চুলা থেকে নামিয়েই সাথে সাথে আমি পানিতে দিয়ে দিচ্ছি, যাতে করে ওভারকুক না হয়ে যায় এবং সবজির কালারটা যাতে নষ্ট না হয়। তো এভাবে করে আমি চুলার পাশেই কিন্তু আমি বড় একটা বোলে ফ্রিজের পানি রেখে দিয়ে এরপর আমি এভাবে করে 5 মিনিট রেখেছিলাম। যখন এভাবে একটু ঠান্ডা হয়ে গেছে ঠিক সেভাবে এভাবে করে আমি আরেকটা স্ট্রেনার দিয়ে ছেঁকে পানিগুলো ছেঁকে নিয়ে ছড়ানো একটা প্লেটে, ছড়ানো একটা ট্রেতে এভাবে করে ছড়িয়ে ফ্যানের বাতাসে রেখে দেব কিছুক্ষণ। একইভাবে আমি পানিটা আবারও ফুটিয়ে নিয়ে এরপর আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিলাম। জাস্ট একটা বলক ওঠা পর্যন্ত ভাপিয়ে নেব। এরপর আমি সাথে সাথেই ফ্রিজের ঠান্ডা পানিতে ফুলকপিগুলোকেও একটু ঠান্ডা পানিতে চুবিয়ে নেব। এতে করে ওভারকুক হয়ে যাবে না, অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে না এবং কালারটা সুন্দর থাকবে। তো এভাবে করে আমি ব্রোকলিটাকেও একইভাবে ভাপিয়ে নিয়েছি। একইভাবে কিন্তু আমি সবগুলো সবজিকে এভাবে একটা বলক ওঠা পর্যন্ত ভাপিয়ে নিয়ে ফ্রিজের পানিতে, ঠান্ডা পানিতে এভাবে 5 মিনিট রেখে দিয়ে এরপর আমি একটা স্ট্রেনারে তুলে পানি ঝরিয়ে এরপরে ফ্যানের বাতাসে রেখে ঠান্ডা করে এরপর আমি ফ্রোজেন করব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে আমার প্রয়োজন মতো সবজি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে সবজি ব্যবহার করতে পারেন। আর এগুলো আমি সবজি রান্না করার জন্যই কিন্তু সবজিগুলো নিয়েছি, ভাজির জন্য হলে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। একইভাবে আমি মটরশুঁটিটাকেও দিয়ে দিলাম ফুটন্ত পানিতে। মটরশুঁটিটা দেওয়ার আগে আবারও কিছুটা চিনি দিয়েছি। চিনিটা দিয়ে এরপর আমি একটা বলক ওঠা পর্যন্ত মটরশুঁটিটা দিয়ে এরপর আমি ঠান্ডা পানিতে দিয়ে দিলাম। গরম পানি থেকে তুলে সাথে সাথে ঠান্ডা পানিতে দিয়ে 5 মিনিট রেখে, যাতে করে ওভারকুক না হয়ে যায়, এভাবে করে ঠান্ডা পানিতে রেখে আবারও একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে পানিটা তুলে নিয়েছি। আপনারা চাইলে মটরশুঁটিটাকে শুধু এমনি প্লাস্টিকের বোতলেও কিন্তু ভরে রেখে দিতে পারেন। যতটুকু আমার এক বেলার জন্য প্রয়োজন সব সবজি থেকে মিক্স করে নিয়ে আমি এভাবে করে প্রতিটা যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমি আলাদা আলাদা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। এভাবে করে আপনারাও চাইলে সংরক্ষণ করতে পারেন। খুব সহজ পদ্ধতিতে সারা বছর আপনারা এই সবজিটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন এভাবেই। আল্লাহ হাফেজ।